ওস্তাদ, গাড়িতে তো কোনো সমস্যা নাই।
কি কস না কস, ভালো করে দেখছস?
হ, ভালো করে দেখছি।
আচ্ছা তাইলে সমস্যা না পেলে আয় পর।
দেখ, এ ফার্স্ট টিভি জামা কাপড়টি ময়লা হয়ে গেছে। হবে এই ময়লা জামা কাপড়টি লই সারাদিন ডিউটি করতে হইব। ভাল লাগে না আর এই ডিউটি মিউটি।
আরে ভাই, আপনাদের গাড়ি এখনো সারেন নাই? আমার তো নামাজ শেষ। আচ্ছা তাহলে আমি এই গাড়ি দিয়ে যাইগা।
আচ্ছা, আমি মনে মনে যেটা ভাবতাছি গাড়িটা এই কারণে স্টার্ট হয়নি তো, এমনও তো হইতে পারে যে আর কি ওই নামাজি ব্যক্তির জন্য গাড়িটা স্টার্ট হয় নাই। উঠ উঠ উঠ, দেই তো গাড়িটা হবে স্টার্ট হয়নি, উঠ। ওই বেটা, গাড়ি তো স্টার্ট হয়ে গেছে গা। এইটা কোনো কাল্পনিক কাহিনী না, এটা কোনো অবাস্তব ঘটনা না। ইসলামে এরকম অর অর বাস্তব ঘটনার প্রমাণ আছে। আপনি নামাজকে কদর করলে আল্লাহ আপনার কদর করবে। ভিডিওটা থেকে যদি বিন্দু পরিমাণও কিছু শিক্ষা পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আশেপাশের মানুষদের সাথে শেয়ার করবেন। আর সামনে থেকে যদি এইসব ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই nobitarabby two zero Facebook পেজটা ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।